যেমন কোনো মুসলিম পরিবারে যখন পুত্র সন্তান জন্মায় তারা তার নাম মীরজাফর রাখে না। এমন ভীতি তৈরি করেছেন আপনি শুভেন্দু বাবু বেইমানি করে যে আজকের ডেটে কোনো হিন্দু পরিবারে, কোনো বাঙালি পরিবারে যখন পুত্র সন্তান জন্মায় তার নাম শুভেন্দু রাখা হয় না। আরে আদিবাসী প্রেম এখনো জাগলো? এই তো আমাদের আদিবাসী মন্ত্রী বসে আছে, আমাদের আরেকজন আদিবাসী সভাধিপতি রয়েছে মৃত্যুঞ্জয় মুর্মু এমএলএ, আমাদের ঝাড়গ্রামে আদিবাসী নেত্রী রয়েছে বীরবাহা হাঁসদা। আরে আপনাদের নেতাদের, কেন্দ্রীয় সরকারের নেতাদের দেখা গেছে ঠিক ভোটের আগে আদিবাসী বাড়িতে বসে পেট পেড়ে খেয়েছে। ওই খাওয়া আমাদের অনেক জানা আছে, মাছ, দু তিন রকমের তরকারি, পোস্ত, আলু ভাতে ডাল খেয়ে সেই বাড়ির অসুস্থ বোনটিকে চিকিৎসার প্রতিশ্রুতি দিয়ে ওখান থেকে বেরিয়ে সৌন্দর্যায়নে বিউটিফিকেশনের জন্য একজন শিকারীর গলায় মালা পরিয়ে বলছে বাবা বিরসা মুন্ডা, নিয়ে বলছে আকাশ ছোঁয়া, আকাশ ছোঁয়া আমরা বানাবো বিরসা মুন্ডার মূর্তি। হয়েছে বাতা স্যার, ওই বোনটির চিকিৎসা হয়েছে এবং বিরসা মুন্ডার আকাশ ছোঁয়া না, আমরা 10-12 ফুটের মূর্তি করতে পেরেছি, মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। এই হচ্ছে বাংলা আর এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাঙালি নিয়ে খুব দরদ নাকি? কোথায় ছিল এই দরদ যখন সৌরভ গাঙ্গুলিকে বিসিসিআই বোর্ড থেকে সরিয়ে দেওয়া হলো? রয়ে গেল কে? বাবা বড় ক্রিকেটার অমিত শাহর ছেলে জয় শাহ। জয় শাহ কবে খেলেছে লাস্ট বলো তো, মনে পড়ছে? না না, এ আমার মাথায় কি হলো, মনে পড়ছে? বিশাল আমাদের বিশ্ব ওয়ার্ল্ড কাপ নিয়ে আসবে আমাদের জন্য। সৌরভ গাঙ্গুলিকে কেন হাঁটানো হলো জানো? সৌরভ গাঙ্গুলিকে এই জন্য হাঁটানো হয়েছে কারণ উনি বাংলা এবং আমাদের নেত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে বিজেপিতে জয়েন করে কুৎসা করতে নারাজ, উনি মানা করে দিয়েছিলেন এবং উনি বাংলার মানুষ, উনি একজন বাঙালি, সেই জন্য ওনাকে বোর্ড থেকে সরিয়ে দেওয়া হলো। রয়ে গেল কে? বাবা বড় ক্রিকেটার, বড় পরিচয় তার পরিচয় হচ্ছে তার সিভিতে, তার পরিচয় হচ্ছে অমিত শাহের ছেলে জয় শাহ। বা আমিও সেই দিনটার জন্য ওয়েট করছি যখন উনি ওয়ার্ল্ড কাপ নিয়ে আসবে। আপনি বরং বাংলা এবং আদিবাসীদের এবং বাংলার মানুষজনদের কথা না ভেবে আপনি আপনাদের কর্মীদের সামলান। যেভাবে ফেলে ফেলে বিজেপির নেতারা বিজেপির কর্মীদের মারছে প্রকাশ্যে মিডিয়ার সামনে, কিভাবে বলুন তো বিজেপির কর্মীদের মনোবল হবে? কি করে তারা দলটা করবে বলুন তো? যখন তখন তারা don't touch my body, don't touch my body বলে লাফিয়ে ভ্যানে উঠে যাচ্ছে, নিজেকে অ্যারেস্ট করে নিচ্ছে, বিপদে কারা পড়ছে? সেই বিজেপির কর্মীরা। তাই বিজেপি কর্মীদের বলবো ভাই, আমি বলি যে আগামী দুয়ারে সরকারের ডেটে তোমরা এসে ফর্মটা ফিল আপ করে স্বাস্থ্যসাথীর কার্ডটা করে দিয়ে যাও। তোমাদের নেতারা মারবে আর তোমাদের সারাবে মমতা বন্দ্যোপাধ্যায় ফ্রিতে, ভালো হাসপাতালে, বড় হাসপাতালে। আসলে এই নেতাগুলো খুব ফ্রাস্ট্রেশন হয়ে গেছে, তারা তো দলটা বিজেপি করছে, প্রকাশ্যে বলতে পারছে না, কিন্তু ভেতর ভেতর মানে গুমড়ে মরছে। কারণ তারা জানে যে কেন্দ্র সরকার তাদের অযোগ্য মনে করে। সব হাফ প্যান্ট মন্ত্রী, একটা ফুল মন্ত্রী নেই, আছে?
আছে ফুলমন্ত্রী, ও বিজেপি, হ্যাঁ ফুলমন্ত্রী, হাফ মন্ত্রী ডাল লেকে শুয়ে শুয়ে, যখন আমার বাঁকুড়া ভেসে যাচ্ছে জলে, তখন উনি ডাল লেকে শুয়ে শুয়ে শিকারায় শুয়ে শুয়ে ফেসবুকে ছবি তুলছেন। ভালো কথা, তুলুন ছবি, অসুবিধে নেই। আপনারা মানুষ নীতি করতে চান তো যান না ত্রিপুরায়, গিয়ে ওখানে স্টুডেন্টস ক্রেডিট কার্ড দিন, যান আসামে যান, গিয়ে স্বাস্থ্যসাথীর কার্ড দিন, যান ইউপিতে মহিলাদের ধর্ষণ না করে তাদের হাতে লক্ষ্মীর ভান্ডার তুলে দিন। বিভাজনের রাজনীতি, খালি এইদিকে মুসলিম ওইদিকে হিন্দু, আপনারা কারা এটা ডিসাইড করার যে কারা থাকবে আর কারা থাকবে না। মনে মনে রাখবেন যে ধর্ম যেদিন ক্লান্ত হবে, ব্যর্থ হবে সকল ভয়, বুঝবে খিদে ভাতেই মেটে, গীতা বাইবেল কিংবা পুরাণে নয়। এবং আমি বলবো যে শুভেন্দু বাবু আপনি শুনে রাখুন এবং আপনার ওই হাফ প্যান্ট মন্ত্রীদের বলে দেবেন। এবং এখানে কালকে কি আমি শুনলাম এসে খুব ভালোবাসা দিয়ে পেয়েছি আমি। এখানে যিনি আছেন না বড় নেতা বিজেপির সৌমিত্র খাঁ, প্রকাশ্যে মারতে দেখা গেছে তার বিজেপি কর্মীদের, উনি আমার হেভি ভালোবাসা আতিথেয়তা জানিয়ে গেছেন। Thank you sir. আমার এটাই বলতে ইচ্ছে করছে, আপনার কাউন্টার করলে আপনাকে ফুটেজ দেওয়া হয়ে যাবে। এটাই বলতে ইচ্ছে করছে যে ये डर मुझे अच्छा लगता है, ये डर मुझे अच्छा लगता है, आपकी आंखों में ये डर मैं देखना चाहती हूँ। তাই বলবো যে বাংলার মাটি দুর্জয় ঘাটি, এখানে পরিযায়ী নেতা আসে, পরিযায়ী নেতা যায়, কিন্তু বাংলা শুধুমাত্র বাংলার মেয়েকেই চায়, বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়কেই চায়, তাই তো? আর বিজেপি শুনে রাখুন, এখন বাঁকুড়ায় আমি আছি, যা করেছেন করেছেন শুভেন্দু বাবু, আপনার ওই দাদার অনুগামীরাও না আমাকে এখন বুঝে চলে, তারাও জানে যে তৃণমূল কংগ্রেস দুধ কলা দিয়ে কালসাপ পোষা বন্ধ করে দিয়েছে। এখন দূর থেকে দেখবো কালসাপ, বিষ দাঁত ভাঙবো, ছুঁড়ে ফেলে দেবো। আপনাদের নেতাদের মতো বিজেপি বা কোনো দল আমি টাকার বিনিময় বা ইডি সিবিআই থেকে বাঁচার বিনিময়ে কিন্তু দলটা জয়েন করিনি। আপনি যখন আপনার মতো বেইমানরা যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে চলে যাচ্ছে, সেই সময় আমি দলটা জয়েন করেছিলাম। মনে রাখবেন শুভেন্দুবাবু, আমার হারানোর কিছু নেই, ভয় পাবেন আমাকে, আপনাকে বলে দিলাম, নামটা মনে রাখবেন, সায়ন্তিকা ব্যানার্জি বাঁকুড়ায় আছে, চোখ তুলে তাকাবেন না, বলে দিলাম। তাই আমার স্টাইলে আমি শেষ করব। আমার।